একদম ফ্রিতেই কিন্তু আপনারা tulip flower দেখতে পাবেন। আপনারা যদি এখানে ঘুরতে আসেন আপনারা কিন্তু ২-৩ টা জায়গা একসাথেই
ইয়ে।
সুন্দর। আসলে আল্লাহর দুনিয়া যে এত সুন্দর না দেখলে আসলে। তো এটা হচ্ছে অন্য পাশেরটা। এখানে এটা দেখতে খুবই ভালো লাগতেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদেরকে নিউ একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনারা লন্ডনের ভিতরে একদম ফ্রিতে কোথায় গেলে আপনারা tulip flower দেখতে পাবেন, সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের কিন্তু এই গার্ডেনে যেতে কোনো প্রকার কোনো টাকা লাগবে না, একদম ফ্রিতেই কিন্তু আপনারা tulip flower দেখতে পাবেন। তো চলুন আর দেরি না করে আমরা দেখে আসি কোথায় হচ্ছে এই গার্ডেনটা। আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এখন হচ্ছে আমরা বের হয়ে গিয়েছিলাম, আর বের হতে হতে কিন্তু আমাদের প্রায় 4টা বেজে গিয়েছিল। তো এরপর হচ্ছে আমরা চলে এসেছিলাম এখন গার্ডেনটাতে। আমরা হচ্ছে বাস চেঞ্জ করে আসতে হয়েছিল, এই জন্য একটু দেরি হয়েছে। তারপরে আমাদের বাসা থেকে এটা কিন্তু এত বেশি দূরেও না। তো আমরা হচ্ছে পার্কের ভিতরে চলে এসেছি, আর এই যে এখান থেকেই হচ্ছে tulip ফ্লাওয়ারগুলা লাগানো। তো এদিকে হচ্ছে একদম কম ছিল, মানে কম ফুটেছে ফুল, সামনের দিকে হচ্ছে অনেক বেশি ছিল। তো এখানে হচ্ছে আবার মিনহা মানহার পিকচার তুলে দিতেছিলাম। এই পাশে ফুলগুলো অনেক। তো এখানে আসলে অনেক কালারের tulip flower ছিল। তো এই যে টিউলিপের ভিতরে আবার অন্য ফুলও ছিল, জানি না আসলে ওগুলা কি। তো এই পাশটাতে বললাম না কম ছিল ফ্লাওয়ার। তো এখন হচ্ছে আমরা সামনের দিকে চলে যাব। তো তারপরও আসলে মানে ভালোই লাগতেছিল, কয়েক কালারের ফুল, এই জন্য আসলে দেখতে খুব সুন্দর ছিল। আর অনেক অনেক মানুষ ছিল। তো এই গার্ডেনটার নাম তো আসলে বলাই হয় নাই এখনো। তো এই গার্ডেনটার নাম হচ্ছে Victoria embankment garden. আর এই গার্ডেনটা হচ্ছে একদমই London আইয়ের পাশে দিয়ে। তো যারা লন্ডনে থাকেন তাদের জন্য তো ইজি একদম। তো এরপর হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে হচ্ছে এখানে পানির একটা ইয়ে ছিল, একটা ওয়াটার ফাউন্টেন ছিল। তো পাশে দিয়ে হচ্ছে ফ্লাওয়ার লাগানো ছিল। তো এই জায়গাটাতে খুবই সুন্দর ছিল। আবার বড় বড় টবের মধ্যেও কিন্তু ফ্লাওয়ার লাগানো ছিল। তো এই যে দূর থেকে কিন্তু দেখতে বেশ ভালো লাগতেছিল। আর এখানে ছোট ছোট ফুল লাগানো ছিল, জানি না এটা কি। ওইটার ভেতরে ভেতরে হচ্ছে আবার tulip ছিল।
তো এই যে পাশে থেকে হচ্ছে এখন ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই যে কত বড় একটা টবের মধ্যে ফ্লাওয়ার লাগানো। এরপর হচ্ছে আরও একটা গাছও লাগানো ছিল। আর এখানে তো এটা দেখতে খুবই ভালো লাগতেছিল, পানি পড়তেছিল। এরপর হচ্ছে আমরা ওইখান থেকে আরেকটু সামনের দিকে চলে আসলাম। আর এখানে হচ্ছে ল্যাভেন্ডার ফ্লাওয়ার লাগানো ছিল অনেকগুলা, মানে এই পাশটাতে পুরাটাই ছিল। আর এর মাঝে মাঝে হচ্ছে আবার tulip লাগানো ছিল। দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো এরপর হচ্ছে আমরা আরেকটু সামনের দিকে চলে আসলাম। আর এই পাশটাতেই হচ্ছে মানে দুই পাশে অনেক বেশি বেশি করে tulip ফ্লাওয়ারগুলা লাগানো। আর এক পাশে ছিল পিঙ্ক, তারপর হট পিঙ্ক এরকম। আর অন্য পাশের দিকে ছিল হচ্ছে আবার অন্য কালার, মানে রেড, তারপর হচ্ছে খয়েরি কালার, ওই টাইপের মধ্যে আর কি। তো যাই হোক, এটা ছিল এক পাশেরটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আসলে আল্লাহর দুনিয়া যে এত সুন্দর না দেখলে আসলে বোঝাই যায় না কত সুন্দরভাবে ফুলগুলা দেখে আসলে মন ভরে যায়। তো এটা হচ্ছে অন্য পাশেরটা। এখানে হচ্ছে আবার বললাম না একটু অন্য কালারের, মানে দুই পাশে দুই রকম কালারের করে লাগানো হয়েছে ফ্লাওয়ারগুলা। তারপর আরেকটা পাশ আছে, ওইখানে হচ্ছে আবার আরেক কালারের। তো দেখলেই আসলে আমার কাছে সবগুলাই ভালো লাগতেছিল, কারণ এত সুন্দর করে লাগানো হয়েছে, এত সুন্দর করে ফুলগুলো আসলে ফুটেছিল। তো আমরা আসলে অনেক ছবি-টবি তুললাম এখানে। তারপর ওই যে ওই পাশে হচ্ছে এক লাইনে আরও ছিল tulip flower. তো কতজন দেখলাম আবার শাড়ি পরেও পিকচার তুলতে আসছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, আরও ছিল মানুষ। সবাই আসলে ছবি তোলা নিয়েই ব্যস্ত ছিল, এত সুন্দর জায়গাটা আসলে।
এদিকে তাকাও। হাই, হ্যালো মাহাত, মাহাত চলে গেল।
তো মাহাতকে আসলে একবার ছেড়ে দেওয়া হয়েছিল, আর ওকে ছেড়ে দিলে তো কোনো কথাই নেই, যেই দিকে চোখ যায় ওইদিকেই দৌড় দিবে। এরপর হচ্ছে ওর পিছনে পিছনে দৌড়াইতে হয়। তো এখন হচ্ছে আমরা অপর পাশটাতে চলে এসেছি। আর এখানে টিউলিপগুলো একটু অন্যরকম ছিল, ফ্লাওয়ারগুলা দেখতে এখানেও খুব সুন্দর লাগতেছিল। তো এক সিরিয়ালে আসলে লাগানো ছিল। এখানে হচ্ছে আবার পাশে দিয়ে গাছ লাগানো ছিল বড় বড়। তো যার কারণে আসলে দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আসলে পুরাটা জায়গা জুড়েই কিন্তু ভালো লাগতেছিল, যে যাবে সেই পছন্দ করবে।
তো ওই গার্ডেনের ভেতরেই হচ্ছে এখানে আবার এক্সারসাইজ করার জন্য ছিল। তো এটা আসলে ছোটদের জন্য না, বড়দের জন্যই। তো মাহাদ এটা দেখে আসলে দৌড়াইতেছিল যে সে ব্যায়াম করবে। তো এই জন্য হচ্ছে তার বাবা ওইখানে নিয়ে গিয়েছিল। কিন্তু সে তো অনেক ছোট, সে কোনো কিছুতে বসে তার পা তো এত দূরে আসলে যাওয়ার না। তো কিছুক্ষণ হচ্ছে এখানে দুষ্টামি করে আর কি, তারপর হচ্ছে চলে গিয়েছিল এখান থেকে। তো এটা হচ্ছে আরেকটা পাশ। আর এখানে হচ্ছে এটা কি কালার বলে, খয়েরি কালার না, এটা আরও একটু ডিপ কালার। তো এই কালারের হচ্ছে টিউলিপগুলো এখানে দেখতে এগুলোও সুন্দর। আর এখানে বড় বড় আবার টবের মধ্যেও লাগানো ছিল বিভিন্ন টাইপের ফ্লাওয়ার।
That you would have been so spoiled. Like, why don't you buy?
তো এরপর হচ্ছে আমরা পার্কের আরেকটা পাশের দিকে যাইতেছিলাম। এতক্ষণ ছিলাম আমরা অন্য পাশে। তো এখানে হচ্ছে পানি পড়তেছিল, নিচে থেকে পানি উঠতেছিল আসলে। আর এইটা অনেক ডিপ, ওইখানে লেখাই ছিল যে ডেঞ্জারাস। আর এটা হচ্ছে অনেক বছর আগের, ওইখানে লেখাই ছিল। তো এই পাশে হচ্ছে আর কি বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ডও ছিল। তো আমরা হচ্ছে এখন এই পাশের দিকে চলে এসেছি। তো ওরা হচ্ছে এখানেও কিছুক্ষণ খেলবে, এরপর হচ্ছে আর কি আমরা চলে যাব। আর ওই যে রাস্তার ওই পাশেই হচ্ছে আর কি London I. আর ওই যে London আইয়ের ব্রিজও এখান থেকে দেখা যাইতেছে। তো বললাম না, এই গার্ডেনটা হচ্ছে একদম London আইয়ের পাশেই।
ওকে ছবি তোলা শেষ, আমি ভিডিও করতেছি। ও খেলা করো যাও। ইয়ে ইয়ে ওকে উঠো উঠো। Oh my god.
দাও আমার হাত ধরো।
Help!
এ।
তো এরপর হচ্ছে আমরা প্লেগ্রাউন্ড থেকেও চলে এসেছি ওইদিক থেকে। আর এখানে দেখুন রাস্তার মধ্যে কত মানুষ, মানে এত মানুষ এদিকে আসতেছিল, আমি তো পুরাই অবাক হয়ে গেছি যে এত মানুষ রাস্তার মধ্যে আজকে, মানে অনেক অনেক মানুষ ছিল। তো এরপর হচ্ছে এখানে একটা কফি শপ ছিল। তো ওইখানে হচ্ছে ওরা বাবা মেয়ে ঢুকেছিল। তো আমরা আসলে নাস্তা করব না, জাস্ট আমরা এখানে কফি খাবো, কারণ হচ্ছে নাস্তা বাসাতে রেডি করা আছে, আমরা বাসাতে গিয়েই হচ্ছে নাস্তা করব আর কি। তো এখন হচ্ছে আমরা ওই যে দেখতে পাচ্ছেন London I দেখা যাচ্ছে। তো আমরা রাস্তাটা ক্রস করে ওই যে ওই পাশে ওইখানে হচ্ছে আরেকটা গার্ডেন আছে, ওইটাতে যাব এখন। আর এই গার্ডেনটার নাম হচ্ছে হোয়াইট হল গার্ডেন। তো এখানে হচ্ছে আমি প্রায় ৪ বছর, ৪.৫ বছর আগে একবার এসেছিলাম। যখন আমি London ফার্স্ট টাইম এসেছি তখন এখানে ঘুরতে এসেছিলাম। মানে London আইতে আসার পর হচ্ছে পাশে দিয়েই যেহেতু এটা, তো এখানেও আসা হয়েছিল। আর এখানেও হচ্ছে সেম ভাবে tulip ফ্লাওয়ার লাগানো। আর এখানে হচ্ছে একটু অন্যভাবে লাগানো, মানে গোল গোল করে লাগানো, জায়গায় জায়গায় লাগানো। আর এখানেও ল্যাভেন্ডারের মাঝখানে tulip লাগানো, আর এক একটা tulip ছিল এক এক কালারের। তো দেখতে আসলে বেশ ভালোই লাগতেছিল দুই জায়গায়। তো এখানে হচ্ছে আমরা কিছুক্ষণ থেকে তারপর হচ্ছে চলে যাব আর কি। তো এখানে দেখলাম যে একটা গাছ মানে ভেঙে যাবে, তাই ওকে হচ্ছে আবার নিচে দিয়ে এভাবে করে দেওয়া হয়েছে যেন গাছটা মানে না পড়ে যায়, কারণ গাছগুলো হচ্ছে আসলে অনেক অনেক বছর আগের। তো এই যে এপাশে ছিল আবার অন্য কিছুটা ফ্লাওয়ার। তো ওই যে ওইদিকে হচ্ছে আরও ছিল ফ্লাওয়ার। তো জায়গা জায়গায় বললাম না আসলে ফ্লাওয়ারগুলা লাগানো ছিল। তো আমরা হচ্ছে এখন সামনের দিকে যাচ্ছি। এই যে এখানেও খুব সুন্দরভাবে লাগানো। আপনারা যদি এখানে ঘুরতে আসেন আপনারা কিন্তু ২-৩ টা জায়গা একসাথেই দেখে ফেলতে পারবেন। যে প্রথমটা হচ্ছে Victoria embankment garden, যেটা একটু আগে আমরা গিয়েছিলাম। তারপর এটা হচ্ছে হোয়াইট হল গার্ডেন এটা, তারপর আরেকটা হচ্ছে London I. তো আসলে এক জায়গাতে আসলে অনেক জায়গায় ঘোরা হয়ে যাবে। আর এই যে এখানেই হচ্ছে এই গাছটার উপরে দেখলাম ছোট ছোট পাখি ছিল, দেখে বেশ ভালোই লাগতেছিল, পাখিটা বসেছিল এখানে। তো এরপর হচ্ছে আমরা মানে সামনের দিকে চলে এসেছিলাম, যেখান থেকে আমরা বাসে উঠবো। আর এখানে কিন্তু আরেকটা জায়গাও আছে, মানে আসলে ৪টা জায়গায় আপনারা ঘুরতে পারবেন। এখানে হচ্ছে the national gallery, এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর।
তো এই জায়গাটাও মোটামুটি বড় আছে। আর এখানে হচ্ছে আবারও সেই ওয়াটার ফাউন্টেইন আছে দুইটা, দুই পাশে। এরপর হচ্ছে এখানে আবার এই যে এখানে পানি ছিল। তো একটা মজার বিষয় হচ্ছে এখানে দেখলাম যে দুইটা হাঁস, তো উপরে এখানে কোত্থেকে হাঁসগুলো আসলো বুঝতে পারলাম না আসলে। তবে দেখতে বেশ ভালোই লাগতেছিল। আর এখানেও কিন্তু প্রচুর মানুষ ছিল। তো আমরা আসলে এখানে আর বেশিক্ষণ থাকবো না, চলে যাচ্ছি এখনই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আপনারাও কিন্তু হচ্ছে এইখানে এসে ঘুরে যেতে পারেন, বিশেষ করে tulip flower আপনাদের দেখা হবে ওই গার্ডেনটাতে আসলে, তো বেশ ভালোই লাগবে। তো আজকে আর ভিডিওটা বড় করতেছি না, এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।